নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে তৈরি করব ধনেপাতার চাটনি। তার জন্য এখানে বেশ কিছুটা ফ্রেশ ধনেপাতা নিয়ে নিয়েছি এবং ডাল সমেতই নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে রয়েছে চার কোয়া রসুন, গোলমরিচ আর একটা কাঁচা লঙ্কা। চাটনিটা তৈরি করার সময় আরও কিছু উপকরণ অ্যাড করব, সেটা তৈরি করতে করতে বলে দেবো। এবার ডাল সমেত যে ধনেপাতাগুলো নিয়েছি, একদম ফ্রেশ ধনেপাতাগুলো, সেগুলো মিক্সির জারে দিয়ে দিচ্ছি। মিক্সির জারেও আপনারা এটা তৈরি করে নিতে পারেন, খুব সহজভাবে হয়ে যায়, অথবা শিলপাটায়ও বেটে নিতে পারেন। তো আমি এর মধ্যে বাকি রসুন, গোলমরিচ, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু লেবুর রস। এখানে পাতি লেবুর রস নিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। টকের যেহেতু চাটনি একটু টক ভাব থাকবে, তো টকের সোর্স হিসেবে কিন্তু আমি এখানে পাতি লেবু ব্যবহার করলাম। অনেকে কিন্তু তেঁতুলের পাল্প ইউজ করে, তো লেবুটা যেহেতু অ্যাভেলেবেল থাকে সব বাড়িতেই মোটামুটি, আমি এখানে লেবুর রসটাই অ্যাড করছি। এবার আরও একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিলে কিন্তু চাটনিটার স্বাদই আলাদা হয়, তো একটু আমি কাঁচা সর্ষের তেলও এর মধ্যে অ্যাড করে দেব। যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু মোটামুটি আমাদের সকল বাড়িতেই একটু পরোটা, লুচি এগুলো খাওয়া বেশি হয়, তো কড়াইশুঁটির কচুরির সঙ্গে কিন্তু এটা অসাধারণ লাগে, বা যে কোনো সবজি দিয়ে তৈরি করা পরোটার সঙ্গে দুর্দান্ত লাগে। আর কোনো সাইড ডিশের দরকার হয় না, পাশে কোনো তরকারি বা অন্য কিছু করবারও কিন্তু প্রয়োজন হয় না। এই ধনে পাতার চাটনি দিয়ে দুর্দান্ত লাগবে। অবশ্যই আমি যেভাবে তৈরি করছি এভাবে তৈরি করে দেখবেন। এবার দিয়ে দেবো আর এর মধ্যে বিট লবণ। বিট লবণ যদি নাও অ্যাভেলেবেল থাকে, সাদা লবণ দিয়েও তৈরি করতে পারেন, তবে বিট লবণ দিলে একটু টেস্টটা বেশি ভালো হয়। বিট লবণটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এর মধ্যে যেটা দিয়ে দেবো লাস্টে সামান্য একটুখানি চিনি কিন্তু অ্যাড করব স্বাদের ব্যালেন্সের জন্য, নইলে টক টক ঝাল ঝাল লাগবে। একটু সামান্য চিনি অ্যাড করলাম। চিনির পরিবর্তে আপনারা গুড় বা মধুও ইউজ করতে পারেন। এবার দিয়ে দিলাম জল। জলের পরিমাণটা যেন খুব বেশি না হয়ে যায়, তাহলে কিন্তু চাটনিটা পাতলা হয়ে যাবে। তাই প্রথমে অল্প জল দিয়েই তৈরি করতে হবে। এবার খুব ভালো করে এটাকে পেস্ট করে নেব মিক্সিতে। ভালো করে পেস্ট করে নিয়েছি, একদম তৈরি হয়ে গেছে। খুব ইজি, পাঁচ মিনিটে কিন্তু তৈরি হয়ে যাবে। এটা ঢেলে দিচ্ছি। এবার আমি তৈরি করছি এখানে গরম গরম কড়াইশুঁটির কচুরি, তার সঙ্গে সার্ভ করে দেব একদম টেস্টি, হেলদি, টেস্টি ধনেপাতার চাটনি। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।